assalamualaikum সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর সেটি হলো, আপনারা যারা গ্রামীণ ফোন ইউজ করেন তারা অনেকেই জানেন না গ্রামীণ ফোনের মাধ্যমে কিভাবে ইমার্জেন্সি মিনিট নেওয়া যায়। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই আপনি আপনার গ্রামীণ ফোন থেকে, গ্রামীণ সিম থেকে খুব সহজেই যদি ব্যালেন্স না থাকে তাহলে ইমার্জেন্সি মিনিট নিয়ে কথা বলতে পারবেন। হ্যাঁ, তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন, যদি স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। হ্যাঁ, তো ইমার্জেন্সি মিনিট নেওয়ার জন্য আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আমি আমার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে গেলাম। তো এখান থেকে আপনাকে ডায়াল করতে হবে *9# ঠিক আছে? তো এই যে কোডটি কিন্তু আপনাকে ভালো করে দেখে নিতে হবে। এই যে দেখেন, তো *9# এটি কিন্তু শুধু ইমার্জেন্সি মিনিট নেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়, ঠিক আছে? তো আপনি এই কোডটি ডায়াল করে আপনার কাঙ্ক্ষিত গ্রামীণ সিমে ডায়াল করে দিবেন। হ্যাঁ, তো আমি আমার গ্রামীণ সিমে ডায়াল করে দিলাম। তো ডায়াল করে নেওয়ার পরে একটু লোডিং নিবে। তো ডায়াল করে দেওয়ার পরে এই যে দেখেন, আপনার কিন্তু মেসেজ দিয়ে ওরা জানিয়ে দেবে, ঠিক আছে? তো আমাকে এখানে মেসেজ দিয়ে জানিয়ে দিছে। হ্যাঁ, তো এখানে কি লেখা আছে, ইমার্জেন্সি মিনিট লোন 15 মিনিট চালু হয়েছে, মেয়াদ 24 ঘন্টা, মূল্য 18 টাকা, যা পরবর্তী রিচার্জ থেকে কেটে নেওয়া হবে। মিনিট ব্যালেন্স জানতে ডায়াল করুন এত এত নাম্বারে, ঠিক আছে? তো এখানে আমাকে 15 মিনিট দিয়েছে, তো আমার পরিশোধ করতে হবে 18 টাকা, ঠিক আছে? মানে 3 টাকা বেশি দিতে হবে, ঠিক আছে? তো এভাবে কিন্তু আপনি ইমার্জেন্সি ব্যালেন্সটা খুব সহজেই কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? তো আপনি ব্যালেন্সটা চেক করার জন্য এই যে এই কোডটা কিন্তু ডায়াল করতে হবে, *121*1*2#, ঠিক আছে? তো আমরা এখন এই কোডটি ডায়াল করে দেখব, ঠিক আছে? তো *121*1*2#, ঠিক আছে? তো এই কোডটি তুলে আপনি ডায়াল করে দিবেন গ্রামীণ ফোনে, ঠিক আছে? তো এখানে দেখেন, এখানে কি লেখা আছে, you will get an SMS on thank you Grameenphone, ঠিক আছে? ওই যে দেখেন একটি মেসেজ কিন্তু এখানে এসে গেছে সাথে সাথেই। তো এখানে দেখেন এই যে লেখা আছে 15 মিনিট 0 সেকেন্ড, মেয়াদ 8:17:53, 8:17:53, মানে রাত্রে শেষ হয়ে যাব, ঠিক আছে? তো 11/10/2025 আজকে তারিখ পর্যন্ত 54 পয়সা মিনিট যে কোনো নাম্বারে, মেয়াদ 22/10/2025, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবেই খুব সহজেই আপনি ইমার্জেন্সি মিনিট লোন করতে পারবেন, এটাকে লোন বলা হয়, ঠিক আছে? লোন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আর কিছু বলার নাই। তবে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটি দ্বারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখে উপকৃত হতে পারে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।